তো দেখুন এখানে আমি একটা সিঙ্গেল পেপার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ডবল পেপারও নিতে পারেন, মানে দু ভাঁজে কাটিং করতে পারেন। এখানে আমি সিঙ্গেল পেপারেই সামন পাট পিছন পাট বার করে নেব। তো সেটা কিভাবে করছি পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তো সবার প্রথমে এখানে আমাদের ঝুলের মাপটা নিতে হবে। এখানে আমার ঝুল আছে সাড়ে তেরো, তার সাথে এক ইঞ্চি বেশি নিচ্ছি, এক ইঞ্চি দিয়ে এখানে আমি সাড়ে চোদ্দোতে দাগ দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু চৌত্রিশ ছাতির জন্য একদম পারফেক্ট মাপ। আপনাদেরও চৌত্রিশ ছাতি যদি হয় তাহলে আপনারা ঝুলের মাপটা কিন্তু সাড়ে তেরো নিয়ে নিতে পারেন। তো ঝুল নেওয়া হয়ে গেলে এখানে আমি পুটের মাপটা নিয়ে নেব। আর এখানে আমার ডিজাইনটা তো আমি আপনাদেরকে দেখালাম, বোর্ড নেক হবে, তারপরে কিন্তু ডিজাইনটা হবে। তো এখানে আমার পুট ছিল সাড়ে তেরো, তার হাফ করলে হয় সাড়ে ছয় ইঞ্চি দুশুত, কিন্তু এখানে আমি সাড়ে ছয় নিয়ে নিচ্ছি। আপনাদেরও যা পুট থাকবে তাকে আপনারা সরাসরি হাফ করে নেবেন, নিয়ে মাপটা নিয়ে নিতে পারেন বা তার থেকে দুশুত কম নিতে পারেন। তো এখানে যেহেতু আমার বোর্ড নেক হবে, বোর্ড নেকে কিন্তু অবশ্যই করে কিন্তু শোল্ডার ডাউন করতে হবে। তার জন্য দেখুন ওপরে আমি এক ইঞ্চি গ্যাপ রাখলাম, এক ইঞ্চির গ্যাপ রেখে তারপরেই কিন্তু আমি মোহরার জন্য মাপটা নিয়ে নিলাম। তো পুটের জন্য যা নিয়েছি মোহরার জন্য আমি সেই মাপটা নিয়ে নিয়েছি। তারপর এখানে ছাতির লাইনটা টেনে নিচ্ছি। তো এখানে আমার ছাতি ছিল চৌত্রিশ, চৌত্রিশের একের চার করলে হয় সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট নিয়ে নেওয়ার পরে আমি এখানে দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিলাম, এটা আমাদের ভিতরে থেকে যাবে। আর বোর্ড নেক করলে অবশ্যই করে কিন্তু এক ইঞ্চি শোল্ডার ডাউন করতেই হবে, নাহলে কিন্তু আপনাদের মানে এক্সট্রা কাপড় থেকে যাবে, ফিনিশিং কিন্তু ভালো আসবে না। এখানে আমি এবার মোহরার শেপটা দিয়ে দেবো। তার জন্য দেখুন এক ইঞ্চি ওপরে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে রাউন্ড শেপ করে নিয়েছি। এবার এখানে ফিতে ঘুরিয়ে মেপে নেবো যে এখানে মোহরার মাপটা ঠিকঠাক আছে কিনা। আর ওই এক ইঞ্চিটা ছেড়ে কিন্তু মাপটা নেবো, মানে এক ইঞ্চিটা বাদ দেবো, ওপরে যে দাগটা দিয়েছি সেই এক ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু মোহরার রাউন্ড শেপটা করে নেব। তারপর এখানে আমি কোমরের কাছে চলে আসবো। এখানে আমার কোমর যা আছে তার এখানে একের চার করে নেব। তো এখানে আমার কোমর ছিল তিরিশ, তো তার একের চার করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আরও আড়াই ইঞ্চি বেশি নিচ্ছি, আড়াই ইঞ্চিটা আমাদের খাপ হবে সামনে, তো তার জন্য আড়াই ইঞ্চি নিলাম। তারপরে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিলাম, এটা আমাদের ভিতরে থেকে যাবে। এই মাপেই কিন্তু আমাদের পিছনের পার্টটা কাটিং হবে। তো সেটা কিভাবে করব সেটা আমি যখন সরাসরি কাপড়ে কাটিং করব আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর এখানে গলাটা কাটিং করে নেবো। এখানে গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি আর লম্বা নিয়েছি ছয় ইঞ্চি। নিয়ে এখানে আমি একটা বক্স করে নেব, বক্স করে এখানে আমি একটা রাউন্ড শেপ করে দেবো। তো আপনারা যদি কোনো শেপ দিতে চান তো সেই শেপটা দিয়ে নেবেন। তো আমি এখানে রাউন্ড শেপ করে নিয়েছি। তো এবার আমি এখানে পিছনের মোড়ার শেপটা দিয়ে দেবো। তো দিতে ভুলে গিয়েছিলাম, তো হাফ ইঞ্চি ওপরে দাগ তুলে তো এখানে শেপটা আমি দিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের পয়েন্টের মাপটা লাগবে, তো আপনাদের পয়েন্ট যা থাকবে তার সাথে এখানে হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তো এখানে আমার পয়েন্ট ছিল দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে সাড়ে দশে দাগ দিয়ে নিয়েছি।
তারপর এখান থেকে আমার চওড়াটা নিতে হবে। তো চওড়াটা কিভাবে নেবেন, আপনাদের ছাতি যা থাকবে তাকে দশ ভাগে ভাগ করে নেবেন, নিয়ে এখানে সেই মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি তিন ইঞ্চি তিন সুতের মতন নিয়েছি, নিয়ে এখানে দাগটা দেখুন স্ট্রেট নিচের দিকে নামিয়ে নিয়েছি। এবার এখানে যে আমি আড়াই ইঞ্চি খাপের জন্য নিয়েছিলাম সেই মাপটা প্রথমে নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে আমি দেড় ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, তুলে এবার এই কোনাকুনি দাগ দুটোকে আমি মিলিয়ে দেব। তো যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন এরকম কোনাকুনি মিলিয়ে দিতে হবে। তারপরে আমি ওপরের থেকে পাঁচ ইঞ্চি নিচে ডাউন করে নিলাম, মানে পাঁচ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম, নিয়ে এখান থেকে রাউন্ড শেপ করে নিলাম। তো নিলেই কিন্তু এখানে প্রিন্সেস কাটের শেপ হয়ে গেল। আর আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যেন কোনো প্রকারে যেন কোণ যাতে না তৈরি হয়। তো এখানে কিন্তু ভালোভাবে রাউন্ড শেপটা দিতে হবে, কোণ যেন না তৈরি হয়। কোণ তৈরি হলে কিন্তু আপনাদের মানে সেলাই করতে পরে প্রবলেম হবে। আর এখানে যে এক ইঞ্চি আমি মানে শোল্ডার ডাউন করেছিলাম, তো সেটা আমি এখানে মানে গলার শেপের সাথে আমি এখানে মিলিয়ে দিয়েছি। এবার আমি পিছনের পার্টটা কাটিং করব। যেহেতু আমি একটা পেপারই কাটিং করেছি, তো এখান থেকে আমি পিছনের পার্টটা বার করে নেবো। তার জন্য এখানে দেখুন আমার পিছনের পার্টে হুক হচ্ছে, তার জন্য প্রথমেই আমি এখানে হাফ ইঞ্চি ছাড় রেখেছি, রেখে এখানে যেমনটা মানে শেপ ছিল তেমনটা আমি এখানে ছাপ তুলে নিয়েছি। এবার এখানে কোমরের মাপটাই চেঞ্জ করতে হবে, যেহেতু সামনে আমাদের খাপের জন্য জায়গা রেখেছিলাম, তো সেটা এখানে বাদ দিলে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে কোমরের একের চার করে তাতে আরও এক ইঞ্চি এক্সট্রা দিলাম, দিলে ওটা হলো আমার টেকিংয়ের জন্য, পিছনে টেকিং হবে। তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিলাম, দেড় ইঞ্চিটা হলো আমাদের মানে অতিরিক্ত, এটা আমাদের ভিতরে থেকে যাবে। তো এইভাবেই কোমরের মাপটা করে নিলাম, নিয়ে ওপরে ছাতির লাইনের সাথে নিচে কোমরের লাইনটাকে এখানে মিলিয়ে দিলাম। দিয়ে এখানে যেমনটা আমার ড্রয়িং হয়েছে তো তেমনটাই এখানে আমি কাটিং করে নেবো। এইভাবে আপনারাও কাটিং করবেন, তাহলে দেখবেন একটা সিঙ্গেল পেপারেই কিন্তু আপনাদের সামন পাট পিছন পাট বেরিয়ে যাবে, শুধু কোমরের মাপটা চেঞ্জ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন পিছনের পাটটা আমার কাটিং করা হয়ে গেছে। এবার সামনের যে পাটটা বেরিয়েছে তো দেখতেই পাচ্ছেন এখানে যে রাউন্ড যে শেপটা আছে এখানে হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে, আর নিচের দিকে এক ইঞ্চি বেশি নিতে হবে। তো এই পার্টটাতে এই দুটো দিকেই কিন্তু বেশি নিলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন হাফ ইঞ্চি আর নিচে কিন্তু এক ইঞ্চি বেশি নিতেই হবে।
আর খাপের এই অংশতেও কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে, এটা সেলাই মার্জিন, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন দেখুন এখানে আমি হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।